টুনি তার দুটি ছানা নিয়ে খুব সুখে দিনযাপন করছিল কিন্তু একদিন টুনি বাসার উপর নজর পড়লো একটি পাঁচই শিয়ালের আরে বা এদিকে টুনির বাসায় দু দুটো ছানা আছে যাই টুনিকে পোকা বানানোর চেষ্টা করি কি যে নাদুস টুদুস ছানা আমাকে আর যেমন করেই হোক এটা খেতেই হবে টুনটুনি পাখির মাংস যে কত নরম সুস্বাদু হয় তাকে বল যে খায় সেই জানে আমাকে যেভাবেই হোক ওই দুইটা ছানা খেতেই হবে এই বলে শিয়াল ঝোপ থেকে বেরিয়ে টুনির বাসা নিচে গেল আর টুনিকে বলতে লাগলো এই ব্যাটা টুনি তোর ছানা দুটোকে নিচে ফেলে দে তা না হলে আমি যদি গাছে উঠি তাহলে কিন্তু তোর ছানাদের সাথে সাথে আমি তোকেও গিলে খেয়ে ফেলবো কেন তুমি কি বানর নাকি সাপ যে গাছে উঠবে তুমি তো একটা শিয়াল তুমি কিভাবে গাছে উঠবে আমাকে তুমি বোকা পেয়েছো নাকি যে তোমার ভয়ে আমার ছানা দুটোকে নিচে ফেলে দিব তোমার যদি ক্ষমতা থাকে তাহলে তুমি উপরে এসো উপরে এসে আমার ছানা দুটো খেয়ে যাও এখনো সময় আছে তোকে ভালোই ভালোই বলছি এখনই তো ছানাদের নিচে ফেল তা না হলে সত্যি সত্যি আমি কিন্তু তোর বাসার উপর উঠে যাব তখন কিন্তু আমি তোর ছানাদের সাথে সাথে তোকেও খেয়ে ফেলবো বললাম তো যদি তুমি পারো তাহলে আমার বাসায় চলে এসো তুমি কাছের উপরে এসে কেমন করে আমার ছানা খাও আমি তাই দেখবো নাহ নাহ ভেবেছিলাম টুনিকে বোকা বানিয়ে ওর কচি ছানাদের খাবো কিন্তু দেখছি বেটা অনেক চালাক টুনির গাছটা দেখছি অনেক চিকুন এই গাছটা যদি আমি ঝাঁকাতে শুরু করি তাহলে তো বাচ্চাগুলো উপর থেকে নিচেই পড়বে আর আমি তখন ওই বাচ্চাগুলোকে খেতে পারবো এই বলে টুনির গাছ ঝাঁকাতে শুরু করে জোরে জোরে ঝাঁকুনির ফলে টুনির বাসা থেকে তার ছানা দুটি নিচে পড়ে যায়। আর শিয়াল দুটিকে খেয়ে দেখলি তো টুনি তোর ছানাদের কিন্তু আমি খেয়েই ফেললাম শুধু মাঝখান থেকে তুই বেঁচে গেলি আমি যদি সত্যি সত্যি গাছে উঠতে পারতাম তাহলে কিন্তু আমি তোকেও গিলে খেতাম আমি এখন যাই তোকে বাঁচিয়ে রেখে লাভই হয়েছে তুই আবারও ডিম দিবি আর আমি আবারও তোর বাচ্চা খাবো তুমি খুবই বাজে একটা শিয়াম আমার ছোট্ট ছোট্ট নিষ্পাপি বাচ্চাদের খেয়ে তোমার কি লাভ হলো তোমার তো পেট বললো না তাহলে কেন তুমি আমার ছানা দুটো খেলে আরে বলো তুই কি বুঝবি তোর ছানাগুলোকে খেয়ে আমি যে কি মজা পেয়েছি বলে যাবে না এরকম মজাদার খাবার বোঝানো আমি আমার জীবনেও খাইনি তবে তুই টেনশন করিস না এর পরের বারও কিন্তু আমি তোর চারাদের খাবো এখন এক কাজ কর তাড়াতাড়ি ডিম পার আর সেই ডিম থেকে একটু মোটা কাটা বাচ্চা তৈরি কর এই কথা বলেই শিয়াল সেখান থেকে চলে গেল আর টুনি মন খারাপ করে বাসাতেই বসে থাকলো আর কান্না করতে লাগলো এই ঘটনা ঘটার বেশ কিছুদিন হয়ে গেছে একদিন শিয়াল তার বাসায় বসে হঠাৎ শিয়ালের টুনির কথা মনে পড়লো আরে টুনির ছানাদের খেলাম তো তা অনেকদিন হয়ে গেল এর মধ্যে মনে হয় টুনি আবার ডিম পেরেছে আর ডিমগুলো গুলো ফুটে বোধ হয় বাচ্চাও বের হয়েছে যাই একবার টনির বাসায় একটু উকি মেরে দেখে আসি আমাকে দেখে হয়তো বাচ্চাগুলো লুকিয়ে ফেলতে পারে তখন তো আবার কপালে কিছুই জুটবে না এই বলে শিয়াল রওনা দিল টনির বাসার উদ্দেশ্যে এদিকে টনি আরো দুটি ছানা ফুটিয়েছে আগের মতনই টুনি তার ছানা দুটোকে পাহারা দিচ্ছিল দুষ্ট শিয়াল ঝোপের আড়াল থেকে দেখতে লাগলো টুনির বাসায় আগের মতন না দুষ নদুষ দুটো ছানা আছে দেখতে ভারী মিষ্টি আরে ওই তো টুনির দুটো ছানা না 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 খুব একটা দেরি করা যাবে না টুনির কাছে যাই এবং গিয়ে ওর ছানা দুটো চাই ভালোই ভালোই যদি দিয়ে দেয় তাহলে আমি ওকে কিছুই বলবো না আর যদি না দেয় তাহলে সেই আগের মতো গাছ ঝাঁকুনি দিতে শুরু করব। তাহলে একাগাই ছানাগুলো গুলো নিচে পড়ে যাবে এই বলে শিয়াল ঝোপের আড়াল থেকে বেরিয়ে আসে আবার টুনি বাসান নিচে গেল আর টুনিকে ভয় দেখিয়ে বলতে লাগলো আবার দেখি তুই দুটো ছানা ফুটিয়েছিস আমি বলেছিলাম না আমি আবার আসবো দেখ আমি ঠিক চলে এসেছি নে আর দেরি করিস না ভালোই ভালোই তোর ছানাগুলো মাটিতে ফেল আমার পেটটা চোচো করছে আমি তোমার কাছে হাত জোর করে মিনতি করছি তুমি আমার ছানা খেও না আমার ছানা দুটো নির্দোষ আর নিষ্পাপি তোমাকে কি ক্ষতি করেছে ও তুমি ওদেরকে খেও না কমসে কম এই ছানা দুটোকে ছেড়ে দাও তুমি দেখ টুনি এখনো কিন্তু সময় আছে আমি তোকে ভালোই ভালোই বলছি ছানা গুলোকে এক্ষুনি নিচে ফেল আর কাকতি মিনতি করে তোর কোনো লাভ হবে না আমি তোর ছানা গুলোকে খাবোই খাবো ভালো এটাই হবে যে তুই তোর ছানা গুলোকে ভালোই ভালোই নিচে ফেল আমি তোমার কাছে হাত জোর করে ভিক্ষা চাচ্ছি তুমি আমার ছানা দুটোকে ছেড়ে দাও ভাই আমার ছোট্ট নিষ্পাপী দুটি বাচ্চা ওদেরকে বাঁচার সুযোগ দাও এবার ও বুঝতে পেরেছি সোজা কথায় আর কাজ হবে না আঙুলটা এবার বাঁকাতেই হবে আবারও গাছ ছাকাতে শুরু করিতে হবে তাহলেই তো ছানাগুলো মাটিতে লুটিয়ে পড়বে এই বলেই শিয়াল টুনি গাছটি ঝাঁকানো শুরু করে জোরে জোরে ঝাঁকুনি ফলে বাসা থেকে তার দুটি ছানা আবার নিচে পড়ে যায় আর দ্রুত শিয়াল ছানা দুটিকে খেয়ে ফেলে তারপর শিয়াল তার আস্থানায় ফিরে গেল টুনি সেটা দেখে মন খারাপ করে বাসায় বসে কান্না শুরু করলো পরের দিন সকালে টুনির বান্ধবী কাজ চলে এলো কি হয়েছে ছোট্ট টুনি পাখি তুমি কান্না করছো কেন আর তোমার ছানা দুটো কোথায় আর বোলো না কাকবন একটি শিয়াল আমার ছানা দুটোকে খেয়ে ফেলেছে এর আগেও একবার আমার ছানা দুটো খেয়ে ফেলেছে আর আমি কিছুই করতে পারছি না শিয়াল কিভাবে তোমার বাচ্চা দুটো খেয়েছে শিয়াল তো গাছে উঠতে পারে না তাহলে সে তোমার ছানা দুটোকে কিভাবে খেলো পাঁচই শিয়াল বুদ্ধি করে এই গাছটি ঝাঁকাতে শুরু করে গাছ ঝাঁকুনির ফলে আমার ছানা দুটো নিচে মাটিতে পড়ে যায় আর শিয়াল ওদেরকে কে ফেলে আসলে আমার বাসার গাছটি অনেক সরু তাই শিয়াল খুব সহজে ঝাঁকাতে পারে শিয়াল কি তুমি এখন কি করবে ঠিক করেছ আমি প্রতিশোধ নিব আমার সন্তান ভার প্রতিশোধ চাই যে ভাবেই হোক আমি শিয়ালের কাছ থেকে বদলা নেব পাগল শিয়াল! দুটো বার করে আমার দুটো ছানা খেয়ে ফেলেছে। এতthing আমি ওকে ছাড়বো না। শিয়াল তো অনেক শিয়ালকে আমি যখনি সামনে পাব ওর মাথাটা টুকরোতে থাকব। আর ও বাচ্চা, টুকরোতে টুকরোতে ওর কিমো বেকও ফেলব। আসলে ওই বেটা শিয়াল চরম শিক্ষা পাবে। আরে বোকার মতো কথা বলছো ছোট্ট টুনি পাখি। তুমি যখনই ওর মাথা ঠোকরাতে যাবে তখনই তো ও তোমাকে ধরে খেয়ে ফেলবে তখন তুমি ওর খাবার হয়ে যাবে আমার কথা শোনো মনোযোগ দাও শিয়াল যখন ঘুমাবে তখন তুমি একটা ছুরি নিয়ে ওই লেজ কেটে ফেলবে তাহলে ওই শেয়ালের চরম শিক্ষা হবে লেজ হচ্ছে শেয়ালের সবচেয়ে প্রিয় জিনিস তুমি যদি ওর লেজটা কেটে ফেলো তাহলে এই জঙ্গলে ওর মুখ কাউকে দেখাতে পারবে না আর লজ্জাতেই ও মারা যাবে ঠিক বলেছ কাক বন্ধু এই কাজটাই করতে হবে শেয়ালের লেজটা কেটে দিলে ও কোনো মতেই মুখ দেখাতে পারবে না তাহলে একদিন সুযোগ বুঝে অল্লে স্টান কেটে দিতে হবে এরকম টুনিকে বুদ্ধি দিয়ে কাক সেখান থেকে চলে যায় আর টুনি একাকা সেখানে বসে থেকে ভাবতে শুরু করে কাক সঠিক বুদ্ধি দিয়েছে এতে আমার কোনো ক্ষতি হবে না কিন্তু শিয়ালের অনেক বড় ক্ষতি হয়ে যাবে আরো লজ্জাতে এই মনেই থাকতে পারবে না এখন যেভাবেই হোক আমাকে একটা ছুরির ব্যবস্থা করতে হবে শেয়ালের হবে শেয়ালের উচিত শিক্ষা এই বলেই টুনি পাখি পাশের গ্রামে ছুরির ব্যবস্থা করতে যায় আর একদিন শিয়াল খাওয়া দাওয়া করে এসে ঘুমাচ্ছিল তখনই টনি সেখানে একটি ধারালো ছুরি নিয়ে চলে আসে আর সুযোগ বুঝেই শিয়ালের লেসটা কেটে দেয় আর শিয়ালেরও ঘুম ভেঙে যায় আর টুনি দেরি না করেই তার তিরি সেখান থেকে চলে যায় ওরে বাবা রে এ কি সর্বনাশ হলো টনি দেখি আমার লেসটা কেটে দিল এখন আমি কি করব লেস ছাড়া এই জঙ্গলে আমি কিভাবে বের হব। আমার তো মানিজ্যদের ফালুদা হয়ে গেল আমি এখন মুখ দেখাবো কি করে? আমার তো আর কোনো মানসম্মানি থাকলো না। লেছরা দেখতে তো আমাকে Jokarer মতো লাগছে। আমার তো সবই শেষ হয়ে গেল। এই বলে সেই শেয়াল লজ্জায় মাথা নিচু করে দূরে কোথাও লুকিয়ে পড়ে। তা বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? তা অবশ্যই কমেন্টে আমাদের জানিয়ে দিও। আর হ্যাঁ, যারা